নমস্কার বন্ধুরা, ফিরে এলাম এক নতুন স্টোরি নিয়ে আপনাদের কাছে। আজকের ভিডিওটি হলো তুলসী গাছের সম্পর্কে। তুলসী গাছে জল দেওয়ার সময় এই মন্ত্রটি বলুন, অভাব দূর হয়, টাকা আসবে হু হু করে। বাড়িতে যদি তুলসী গাছ রাখেন এবং কিছু নিয়ম পালন করেন তাহলে জীবনে অভাব অনটন দূর হয়। এক কথায় টাকার বন্যা আসে, পাশাপাশি সংসারে সুখ শান্তিতে ভরে ওঠে। হিন্দু শাস্ত্র মতে তুলসী পাতা ও তুলসী গাছ খুবই পবিত্র। দেবদেবীর পুজোয় তুলসী পাতা ব্যবহার করা হয়। তুলসী গাছে যেমন অলৌকিক গুণ আছে, তেমনই ভেষজ বিদ্যায় তুলসী গাছ ও পাতায় গুরুত্ব অপরিসীম। বাড়িতে যদি তুলসী গাছ রাখেন এবং কিছু নিয়ম পালন করেন তাহলে জীবনে টাকার অভাব হয় না, আর কোনো কষ্ট থাকবে না। এর পাশাপাশি সংসার সুখ শান্তিতে ভরে ওঠে। প্রাচীন শাস্ত্র অনুসারে বাড়িতে তুলসী গাছ থাকলে মৃত্যুর দেবতা যমরাজও নাকি ঘরে প্রবেশ করতে পারে না। বাড়িতে তুলসী গাছ রোপণ করলে গাছের মূল যত বিস্তৃত হতে থাকে তত বিস্তৃত হয় পুণ্য লাভ। তুলসী পাতা দিয়ে নারায়ণের পুজো করলে সারা জীবনের পাপ নষ্ট হয়। বাড়ির যেদিকে তুলসী গন্ধযুক্ত বায়ু প্রবাহিত হয় সেই দিকে পবিত্র হয়। তুলসী মঞ্জুরি দিয়ে বিষ্ণুর পুজো করলে পুণ্য হয় বিশ্বাস করা হয়। নর্মদা ও গোদাবরী নদীতে স্নান করলে যে পুণ্য লাভ হয়, তুলসী পুজো করলে সেই একই ফল পাওয়া যায়। বাস্তুশাস্ত্র মতে বাড়িতে বা বারান্দায় তুলসী রাখলে তা উত্তর পূর্ব দিকে রাখুন। একই সঙ্গে তুলসী গাছের নিচে একটি শালগ্রাম শিলা পাথর রাখুন। শালগ্রাম শিলাকে ভগবান বিষ্ণুর স্বরূপ বলে মনে করা হয়।
আর্থিক সচ্ছলতা লাভের জন্য প্রতিদিন সকালে স্নান করে তুলসী গাছে জল নিবেদন করুন। জল দেওয়ার সময় মনে মনে এই মন্ত্রটি বলুন। তুলসী তুলসী বৃন্দাবন, তুলসী তুমি নারায়ণ, তোমার মাথায় ঢালি জল, অন্তিমকালে দিও স্থল। এইরকমই ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।